বিসমিল্লাহির রহমানির রহিম। এসকে গার্মেন্টসের পক্ষ থেকে ধামাকা অফার দিচ্ছি আজকে দেশ এবং প্রবাসী ভাইকে। যারা ভিডিওটা দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। এই দেখেন, আজকে আমার এক ভাই ঢাকা সাভার থেকে আসছে। এই যে প্রায় আজকে প্রায় মাল নেব অনেকগুলা। এই যে মালগুলা নেব, এই কারণে আপনাদের গুনতে গুনতে আসি কত পিস হয় দেখি। প্রায় 150-200 পিস মাল নেব। মাত্র 150 টাকা পিস, আলাদিনের চেরাক মাত্র 150। এক পিস এক পিস চেক করে নিতে পারবেন, এক পিস এক পিস চেক করে নিতে পারবেন। এই যে বাচ্চা প্যান্ট মাত্র 100 টাকা পিস, 3 বছর থেকে 11 বছর পর্যন্ত। এই যে দেখছেন, এই যে মাল বস্তায় ভরতে আছে, সরাসরি সাভার থেকে আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলতে আসি। এর আগে কোয়ালিটিগুলো দেখেন আমার মাল। আমার ঠিকানা হলো এসকে গার্মেন্টস। এই যে দেখতেই পারছেন এসকে গার্মেন্টসের বড় ব্যানার দেওয়া আছে। ঢাকা সদরঘাটে আসবেন, সদরঘাট আইসা নৌকা পাড়ি দিয়ে এইপারে আসবেন আলম মার্কেট অথবা তৈলঘাট। রিস্কেলাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। এসকে গার্মেন্টসের বিশাল বড় ব্যানার দেওয়া আছে, এই যে সাইনবোর্ড। তো যারা ভিডিওটা দেখছেন, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে আগ্রহ, যারা বেকারত্ব আছেন, প্রবাসী বাইরা, দেশি বাইরা, যারা বেকারত্ব আছেন আমার সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল বুকিং দিচ্ছি এবং সরাসরি আমার শপে এসে ভিজিট করতে পারবেন। আমার স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানেও আপনারা মাল দেখে দেখে ক্রয় করতে পারবেন। তো ভাইয়ের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বরকতের কালাম।
বড় ভাইয়ের নামটা কি?
আমার নাম ফারহান ভাই।
ফারহান ভাই, কেমন আছেন? কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি সাভার থেকে এসেছি ভাই।
আরো কয়বার মাল নিয়েছিলেন বড় ভাই?
আমি নিয়মিত মাল নিয়ে থাকি এই জায়গার থেকে, তাই রেসপন্স অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
কাস্টমারে কোনো কমপ্লেন দেয় ভাইয়া?
না না, কোনো কমপ্লেন নাই।
রং কস ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, ইনশাল্লাহ।
এই যে দেখেন কাস্টমারের সরাসরি আমি লাইভ করতেছি। হ্যালো ভিউয়ার্স, আপনারা এইভাবে ডকুমেন্টস এবং বিশ্বস্তর সাথে আপনারা ব্যবসা করেন, চাকরির পিছিয়ে না ঘুরে নিজে উদ্যোক্তা হন, তাহলে নিজে স্বাবলম্বী হবেন। মাত্র 150 টাকা প্যান্ট কিনে আপনি সর্বনিম্ন যদি 300 টাকা বিক্রি করেন, সারা দিনে 10টা মাল বিক্রি করলে কত টাকা লাভ? মাত্র 1500 টাকা লাভ প্রতিদিন। মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা সম্ভব। এসকে গার্মে আসেন, এসকে গার্মেন্টসে আসেন, কিভাবে ব্যবসা করবেন, কিভাবে স্বাবলম্বী হবেন, ইনশাআল্লাহ গাইডলাইন দিয়ে দেবো। তো ভাই আজকে কত পিস টার্গেট মাল নেওয়ার আপনার?
আজকে 150 পিস।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই আজকে প্রায় 150 পিস মাল নেবে। এই ভিডিওটা আর কি মাল ঢুকানো স্থগিত রাখছি, প্রায় 100 পিস মাল ঢুকানো আছে। এই যে আরও এখান থেকে 50টা পিস মাল ঢুকানো হবে। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসকে গার্মেন্টসকে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন এবং যারা বেকারত্ব আছেন, যারা ব্যবসা করতে আগ্রহ, আমার সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।